একদম গুলি করে দিবেন যদি কেউ অ্যাডভান্স চায়। একটা প্রোডাক্ট কিনতে গেলে অ্যাডভান্স আমরা কখনোই নেই না। আজকের যে ডিনার সেটটা দেখতেছেন এটা সম্পূর্ণ রাজকীয় একটা ডিনার, একশো উনচল্লিশ পিস। চমৎকার গোল্ডেন কালারের এই ডিনার সেটটা কি কি থাকবে সেটা আমরা জানিয়ে দিচ্ছি। সর্বপ্রথম বিরিয়ানি প্লেট থাকবে ছয়টা, হাফ প্লেট থাকবে ছয়টা, ডিপ প্লেট থাকবে ছয়টা, তিন সাইজের আঠারোটা প্লেট থাকতেছে, কাপ থাকবে ছয়টা, পিস থাকবে ছয়টা। এরপরে যদি আসেন এটা ঢালবেন কিসে, টিপট থাকবে ঢাকনা সহ এক পিস, আমরা কিন্তু দুই পিস কাউন্ট করি না। সেখানে আপনি কিন্তু এখানে মিল পট পাচ্ছেন একটা, সুগার পট পাচ্ছেন একটা, কোরমা ডিশ, ও মাই গড, এটা না হলে কিন্তু ডিনার সেট হয় না। ঠিক এইভাবে আপনারা যদি একটা কাটলারি না পান চব্বিশ পিসের, তাহলে কিন্তু ডিনার সেট হবে না। আচ্ছা, রাইস ডিশ কিন্তু এখানে একটা আছে রাউন্ড শেপের, আর রোজ ডিশ আছে একটা ওভাল শেপের, আর এই শেপটা মাশাআল্লাহ খুব চমৎকার। আচ্ছা, এখন আপনাদেরকে দেখাই, একটা চিমটা লাগবে রোস্ট উঠানোর জন্য, আমরাই দিচ্ছি। ঝোল ছাড়া মাংস উঠানোর জন্য একটা চামিচ লাগবে, আমরাই দিচ্ছি। আরও একটা কারি চামিচ লাগবে, সেটাও আমরা দিচ্ছি। এছাড়া এখানে কিন্তু কারি চামিচ হিসেবে আমরা আরও একটা কারি দিচ্ছি। এই টোটাল আইটেমগুলো আপনি পেয়ে যাবেন এই ডিনার সেটের সাথে। এবার আসেন আপনাদেরকে আরো কিছু আইটেম দেখাই, সেটা হচ্ছে ডেজার্ট আইটেম। দেখেন ফালুদা কিংবা আইসক্রিমের জন্য এখানে ছয়টা বাটি থাকবে, ছয়টা চামিচ থাকবে। পাস্তা কিংবা নুডলসের জন্য ছয়টা চামিচ থাকবে, ছয়টা বাটিও থাকবে। ইভেন আমরা আজকে দেখাবো সোনামণিদের ক্রাশ, যেটা হচ্ছে রাজার বাড়ির হাঁস। এই জিনিসটাও কিন্তু পেয়ে যাবেন সেভেন পিস, সাথে কিন্তু কারি বাটি, সিরিয়াল বাটি থাকবে ছয়টা, স্যুপ বাটি থাকবে ছয়টা, আর কারি বোল যেটাতে এক কেজির মতো মাংস সার্ভ করতে পারবেন থাকবে চারটা। এরপরে আসেন মেহমানদারির করার সময় গরম ভাতে ঘি, এইটা যদি না দেন আর দিলেন আপনি কি? এই চমৎকার একটা ঘি পট কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন। আচ্ছা, গলায় আটকে গেছে, পানি খাবেন না, ডেজার্ট ক্রিস্টালের ছয়টা গ্লাস পাবেন। আর এত চমৎকার করে যখন ডিসপ্লে করবেন, ঘরে আসলে আসলে মানুষ ভাড়া করে আসবে আপনার বাসায় ডিনার সেট দেখতে। এরকম ভাবে ডিসপ্লে করার জন্য চব্বিশটা স্ট্যান্ড পাবেন। একশো উনচল্লিশ পিসের এই ডিনার সেটটার দাম পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, বাট না, আমরা আজকে প্রায় অর্ধেক দামে দিচ্ছি সতেরো হাজার ছয়শো টাকা। প্যাকিং হবে এরকম, পুরো প্রিমিয়াম প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন। এক টাকা যদি কেউ অ্যাডভান্স চায় তারে বলবেন কিসের আবার অ্যাডভান্স।